পরিণীতা ধারাবাহিকে পারুল আর ওর শাশুড়ি মা একই সাথে ফাইনালে উঠেছিল, কিন্তু বিবাহিত নয় এইরকম অপবাদ সহ্য করতে না পেরে পারুল নেমে যাচ্ছিল স্টেজ থেকে। এটা রায়ানও মেনে নিতে পারেনি। সবার সামনে মুখ খুলতে চায়নি রায়ানই ওর স্বামী বলে, কিন্তু রায়ান পারুলকে বাঁচিয়ে দিল। সকলকে প্রমাণ দেখালো, ওর ফোনে ছবি আছে দুজনের বিয়ের, আরও যদি প্রমাণ চায় তাহলে ওর ফোনটা চেক করতে পারে। পারুল তো অবাক হয়ে গেছে, বিয়ের ছবিটা ও এখনও রেখে দিয়েছে। এদিকে শিরিন আর ওর ইউনিভার্সিটির বন্ধুবান্ধব তো অবাক, ওরা যেন একটা জোর ধাক্কা খেলো। পারুল আর রায়ান বিবাহিত, ওরা তো জানতো না। বলেছে রায়ান, কম বয়সে বিয়ে হয়েছে তো সেই জন্য আমরা ইউনিভার্সিটিতে কাউকে বলিনি। সকলে খুব খুশি হয়েছে। এইবার কম্পিটিশান শুরু হবে। পারুল আর মৌসুমী বসু একদিকে বসেছে আর রায়ান আর ওর বাবা। সবাই বলছে মা বাবার সাথে ছেলে বৌমার লড়াই হবে, এরকম আগে কখনো বিচারকরাও দেখেনি। এবার সঞ্চালিকা প্রশ্ন করবেন, এক এক করে উত্তর দেবে সকলে। প্রথম প্রশ্ন করা হয়েছে যে স্বামী স্ত্রী একে অপরকে কতটা চেনে সেই নিয়ে একটা কম্পিটিশান হবে। ওরা এক একটা প্রশ্ন করবে আর দুপক্ষই তার উত্তর দেবে। পারুল খুব চিন্তায় পড়েছে, রায়ানের সাথে ওর তো সেরকমভাবে মেলামেশা বা মনের কথা জানার সুযোগ হয়নি, কি করে ও পারবে। খুব মজা পাচ্ছে মৌসুমী বসু, ভাবছে পারুল হেরে যাবে, কারণ রায়ানকেও কতটুকু চেনে। এদিকে মৌসুমী বসু আর তার স্বামী একে অপরের সাথে বহু বছর ধরে সংসার করছে, তাই ভরসা আছে, আস্থা আছে, ওরাই জিতবে। এবার দেখব প্রথম প্রশ্ন কি হলো। প্রথম ধাপে প্রশ্ন হয়েছে মন দিয়ে যায় চেনা। এবার জানতে চাওয়া হলো হাজব্যান্ডের পছন্দের ফুল কি। মৌসুমী বসু খুব হাসি মুখে লিখে দিল আর তার স্বামীও লিখল। এদিকে পারুল চিন্তা করছে, ওর মনে পড়ছে ওর জন্মদিনে রায়ান ওকে সূর্যমুখী ফুল দিয়েছিল। আন্দাজেই হয়তো লিখে দিল সূর্যমুখী। ওদিকে ওর শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে লিখল শিউলি ফুল।
অবাক হয়ে গেছে প্রত্যেকেই, দুজনের উত্তরটারই সঠিক হয়েছে, তাই এই রাউন্ডে দুজনেই জিতে গেল। মৌসুমী বসুর নিজের ওপর কনফিডেন্স ছিল। সে ভাবছে যে আমি এত বছর সংসার করেছি, আমাকে হারানো কি চারটিখানি কথা? দেখি এবার পারুল কি হাতি ঘোড়া মারে। কিন্তু যখন দেখলো ওদের উত্তরটাও মিলে গেল, তখন বেশ মনে মনে কষ্ট পাচ্ছে। এরপরের প্রশ্ন কী হবে? পরের টপিক রন্ধনেই বন্ধন, তাই হাজব্যান্ডের প্রিয় খাবার কি সেই নিয়ে প্রশ্ন করা হয়েছে। মৌসুমী বসু এটা সহজেই সলভ করে দিতে পারবে। ওর হাজব্যান্ড খেতে পছন্দ করে লুচি আর মাংস। মনে মনে ভাবছে পারুল কতটুকুই বা খবর রাখে, ও যা ভালোবাসে ন্যাড়া গোয়ালে কোনোদিন সেই নিয়ে ভেবেছে বা পাওয়া যায়। পারুল চিন্তা করছে কি খেতে ভালোবাসে। এদিকে রায়ানও কোনোদিন ওর মনের কথা বলেনি, কিন্তু একদিন দুজনে মিলে খাচ্ছিল একটা রেস্টুরেন্টে, তখনই বুঝতে পেরেছিল পারুলের যে রায়ানের পছন্দের খাবার বার্গার। ও লিখেছে বার্গার। মৌসুমী বসু অপেক্ষা করে আছে পারুল এই পয়েন্টটা পাবে না, রায়ানের পছন্দের খাবারও জানে না, কিন্তু মিলে গেল। অবাক হয়ে গেল মৌসুমী বসু, এটাও মিলিয়ে দিল। বিচারক মণ্ডলীও খুব খুশি, শিয়ানে শিয়ানে টক্কর চলছে, এইভাবেই একটা পরিবার গড়ে ওঠে এ কথাই বলছে। শিরিন রেগে যাচ্ছে, বন্ধুবান্ধব রেগে যাচ্ছে, ভাবছে পারুল তো ছক্কা মেরে দিচ্ছে, ওরা থাকতে চাইছে না। শেষ পর্যন্ত কী হয় দেখার জন্য ওরা বসে রইল। এবারে প্রশ্ন মনের তল খুঁজে বার করা, হাজব্যান্ডের মন নিয়ে ভাবতে হবে। পারুল ভাবছে আমি কি করে মনের তল পাবো, রায়ান এই আমাকে বলে ভালোবাসি, পরের দিনই বলে আর ভালোবাসি না, তাহলে আমি জানবো কি করে ওর মনের কথা। এদিকে মনে মনে হাসছে মৌসুমী বসু, ওর তো কোনো ব্যাপার না, অনেক বছর সংসার করেছে। প্রশ্ন হয়েছে হাজব্যান্ড কাকে বা কিসে ভয় পায়। খুব হাসছে মৌসুমী আর তার স্বামীও। সহজেই ওরা লিখে দিল যে বাবাকে ভয় পায়। দুজনের প্রশ্নের উত্তর মিলে গেছে, সবাই হাততালি দিচ্ছে। কিন্তু রায়ান কিসে ভয় পায় সেটা জানা পারুলের পক্ষে সম্ভব না। ওদিকে শিরিনও বন্ধুদের বলছে রায়ান কোনো কিছুতেই ভয় পায় না, পারুল এই আনসারটা কিছুতেই দিতে পারবে না। মৌসুমী বসুও মনে মনে রেগে যাচ্ছে যে এবার ছাতার মাথাও উত্তর দিতে পারবে, ও কিছুতেই বলতে পারবে না রায়ান কিসে ভয় পায়। মৌসুমী বসুর ধারণা বাবা ছেলে দুজনেই তাদের দাদুকে ভয় পায় রায়ান, আর তার বাবা ভয় পায় আশুতোষ বসুকে। পারুল জানবে কি করে? কিন্তু পারুল লিখল রায়ান হেরে যাওয়ার ভয় পায়। অবাক হয়ে গেছে সকলে। এটা একটা গভীর প্রশ্নের উত্তর। রায়ান কি লিখেছে? সেও ইংরেজিতে লিখেছে যে হেরে যাওয়ার ভয়। শিরিন কখনো ভাবতেও পারেনি পারুল এই প্রশ্নেরও উত্তর দিয়ে দেবে। ম্যাচ করে গেছে, দুজনেই খুব খুশি। চিন্তা করছিল রায়ান হয়তো পারুল এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। দুজনের লড়াই সমানে সমানে হচ্ছে, তাই বিচারকরা ভাবছে টাইব্রেকার করতে হবে। সঞ্চালিকা বলছেন যে দেখা যাক পরের প্রশ্নের উত্তর কে দিতে পারে। এইবারে প্রশ্ন ছিল পার্টনার ইন ক্রাইম কে, অর্থাৎ হাজব্যান্ডের সাথে সবসময় কে থাকে যে কাজকর্মগুলো একসাথে করে। মৌসুমী বসুর উত্তর দিতে বেশিক্ষণ লাগলো না। ও লিখেছে মনোজিৎ বসু, তার হাজব্যান্ড, সেও লিখেছে আমার ভাই। জানতে চাওয়া হয়েছে মনোজিৎ বসুকে, বলেছে আমার ভাই। ওদের ম্যাচ করে গেল। এবার পারুল আর রায়ান তারা কি লিখবে? লিখেছে রায়ান পারুলের নাম, আর ওদিকে পারুল লিখেছে আমি। এটাও মিলিয়ে দিল। সবাই অবাক হয়ে যাচ্ছে, দুজনের প্রশ্নের উত্তর মিলে গেছে। কি করবে এবার? পারুল এইরকম উত্তর দিচ্ছে দেখে বন্ধুবান্ধব খুব রেগে গেছে, বলছে চল আমরা বেরিয়ে যাই। কিন্তু আরেকজন বান্ধবী বলল না, শেষ অবধি দেখে যাই, দেখবি আন্টিই জিতবে। বললো আচ্ছা ঠিক আছে, দেখা যাক এরপর কী হয়। এবারে প্রশ্ন যে আপনাদের হাজব্যান্ড তারা একদিনের রাজা হলে নিজেদেরকে কোথায় দেখতে চান? যে কোনো জায়গা হতে পারে বা কল্পনার জগৎ, স্বপ্নের জগৎ, যে কিছু হতে পারে। এই প্রশ্নের উত্তর দুজনেই যদি সঠিক দেয় তাহলে আবার প্রশ্ন করা হবে, আর যদি একজন সঠিক দেয় তাহলে সে উইনার হয়ে যাবে। এবার মৌসুমী বসু আর পারুল লিখতে আরম্ভ করলো। চারজনই উত্তর লিখেছে। এই উত্তরের উপর নির্ভর করে আজকের চ্যাম্পিয়ন কে হবে সেটা নির্ধারণ হবে। এবার দেখতে চাইছে সঞ্চালিকা কে কী লিখলো, কে জিততে পারে, বাবা মা নাকি ছেলে বৌমা। এবার দেখতে চাইছে কে কী লিখেছে। এবার বাবা আর ছেলেকে জিজ্ঞেস করা হলো আপনারা একদিনে রাজা হলে নিজেদেরকে কোথায় দেখতে চান? বাবাও লিখেছে থিয়েটার মঞ্চ, ছেলেও লিখেছে থিয়েটার স্টেজ। অবাক হয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে মৌসুমী বসু। পারুলের কাছে জানতে চাওয়া হলো সে কি লিখেছে। ও লিখেছে নাটকের মঞ্চ। খুব হাততালি পড়ছে। মৌসুমী বসু তাহলে কি লিখেছে? মুখ শুকনো করে বসে আছে। মৌসুমী বসুকে বলা হচ্ছে আপনার ছেলে বৌমা কিন্তু উত্তর মিলিয়ে দিয়েছে, এবার আপনার উত্তরের উপর নির্ভর করছে আজকের রেজাল্ট, আপনি কি লিখেছেন সেটা দেখান।
তার মুখ কাচুমাচু হয়ে গেছে। মৌসুমী বসু লিখেছেন, যদি সুযোগ পায় তাহলে সারা জীবন ন্যাড়া গোয়ালে থাকতে পারে। এই উত্তর দেখার পর হেরে গেল মৌসুমী বসু, জিতে গেল পারুল। তাকে ক্রাউন পরানো হবে। বন্ধুবান্ধব বলছে, পারুল এত সহজে জিতে গেল আন্টিকে হারিয়ে দিয়ে, অবাক সকলে। মৌসুমী বসুর কাছে যেটা সহজ ছিল, এত বছর সংসার করার পর তার স্বামীকে চেনাটা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু পারুল আর রায়ান নতুন বিয়ে করেছে, একে অপরকে কতটা চিনেছে, তারপর ওরা নিজেদের বিবাহিত জীবন নিয়ে কিছুই বলেনি, তাই ওদের দিকেই যেন পাল্লাটা ভারী ছিল। বিচারক বলছেন যে পারুল আর রায়ান, তোমরা আগামীতে অনেক ভালো থাকো, তোমাদের বন্ডিংটা ভালো হোক, এটাই আমরা প্রার্থনা করি। পারুল উইনার হয়েও তার শাশুড়ি মার প্রশংসা করলো, বলছে যেসব মায়েরা সুযোগ পায় না নিজেদের ট্যালেন্ট প্রকাশ করার, তারা এই কম্পিটিশানে এসে নিজেদের মেলে ধরেছিল, তাই আমি তাদেরকে সম্মান জানাই, কুর্নিশ করি আমার শাশুড়ি মায়ের ট্যালেন্টকে। কিন্তু মৌসুমী বসু ভেঙে পড়েছে, একেবারেই পারুলকে পছন্দ করে না। তার স্বামীকে বলেছিল অনেক কিছু পারুলের নামে, কিন্তু বলেছে দেখো পারুল একজন যোগ্য বউ হয়ে উঠেছে রায়ানের, তুমি ওকে হয়তো হিংসে করো, তুমি এটা করো না, ও ভালো মেয়ে, কেন এরম করো? ওর শ্বশুরমশাই বলছে যে এই হচ্ছে পারুল, এই হচ্ছে আসল উইনার, সত্যিকারের চ্যাম্পিয়নের এইরকমই আচরণ হওয়া উচিত। আপ্লুত ওর শ্বশুরমশাই বলছে যে তুই দেখিয়ে দিলি তুই কেন বাকিদের থেকে আলাদা। খুব খুশি রায়ানের বাবা। মৌসুমী বসুকে তার স্বামী বলছে, দেখো তুমি সন্তানদের সাফল্যে মুখ ফিরিও না, রায়ানকে পারুল যেভাবে চিনেছে তোমার পক্ষে চেনা সম্ভব ছিল না, তুমি কোনোদিন ওকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করোনি, কিন্তু দেখো পারুল রায়ানকে সঠিক পথে নিয়ে গেছে, তাই তুমি ওরকম মুখ ভার করে থেকো না। পারুল চক্রবর্তীর উইনার হয়ে গেল দশভুজা, তার মাথায় ক্রাউন দেওয়া হলো। খুশি রায়ান আর পারুল, কিন্তু ওর শাশুড়ি মা মোটেও খুশি নয়। 1 লক্ষ টাকার চেকও পেল। মৌসুমী বসুর চোখে জল, জিততে পারলো না, পারুল জিতে গেল। এইভাবে পারুল এক এক ধাপ এগিয়ে যাচ্ছে দিনের পর দিন।